কি তোর? এই বাড়ি শয়তান জানি কোনাকার। এই
না না, এই শাকচুন্নি এভাবে আর চুপ করে কতদিন থাকবে? আমার স্বামীকে ওই গ্রামবাসী মেরে ফেলেছে। আমি সংসারে ঝগড়া বিবাদ লাগিয়ে দিতে চাই, যেন কেউ সুস্থ থাকতে না পারে। হে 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 হে। আমি হলাম ভয়ঙ্কর শাকচুন্নি। যাই, আজকেও একটি সংসারে ঝগড়া বিবাদ লাগিয়ে দিয়ে আসি, আর তুমুল মারামারি হবে। আমি চুপটি করে চালের উপর বসে বসে দেখব আর মজা করব।
Stupid, nonsense, idiot, সুকা, সং, বং, কি তোর? এই বাড়ি শয়তান জানি কোনাকার। এই আমাকে মেয়ে লাঠিটা পিটাইছ, তোকে বাঁশ দিয়ে পিটানি দরকার। ও তুই যে আমগরে কথা দিয়ে কথা লাগাস না, তোর এই জিব্রা ছিটকা দেওয়ার কাম আছে। আমাকে মেয়ের উপর যে হাত তুলছো, এই হাত একটা ছিটকা দিমুনি। ওরে আমার বাঙালি বাঙালি দিলে ছিটকা দিবে। আরে এই আমাকে সরল মানুষ পাইয়া এরকম যে একটা অথর বা ধুমসি মাইয়ারে পার করছস, সেইটা বুঝছ না? আসল কার মতন আসল? ওই বেটির মতন আসল, তোর মতন আসল না, তোর মতো আসল। আরে আমার সাত বদনি রে, ওরে আমার নাক ফুলুনি, ভাড়া কাটুনি, তোমার মুখ দিয়ে মধ্যে চুনকালি লেপটা দিয়া গ্রাম থেকে বাইর করানোর কাম আছে। বাই বাই কর, বাই কর। Touch my not, you shut up, danger coming coming. ওরে বাপ রে, ডেঞ্জার কামিং কামিং। ওই বাড়ি, you shut up, A get out, get out, not bamboo come. Hey, storm come, destroy সব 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 জ্বেলে দেব। ও বেডি, তোর কথার মতো ডেস্ট্রয় সব না। Sky, whole sky fallen and dark house, dog barking, Kiamat coming. ঠিক আছে, দাও দাও আগুন, die you die, barking burning burning. তুই মরতা হয়, মরতা হয়, জ্বলতা হয়। ওই ওই মি জ্বলতা হয়, মি you জ্বলতা হয়, ইউ খুব ইংরেজি ফোটাস। আচ্ছা কদেই আ আ কুবলার কুবলার মেক my shoe a it traffic pass to. এটা কোন শিখলি, কোন শিখলি? ওই তোরা কয়ে সবাই তুমি শিখুন নাকি? চুপ থাক, অন্য কথা কর। এই এই ঠিক আছে, ঠিক আছে, বাংলা খা, বাংলা খা। অন্য কথা কমু, অন্য কথা কইতাছি। মেনি ডিমান্ড মানি, নইলে কিন্তু তোর খবর আছে। কি হইছে? বাইর কর, বাইর কর, আমরা মাইয়া নিয়ে যাবো নে। ও আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, ইফতার করবো। তোগো মাইয়া তোরা নিয়ে গেলে আমরা ইফতার করবো। লজা।